দিছি ভাই।
শুরুতে দেখাবো এগুলো হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি, ঠিক আছে, যেটা নাকি একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা
প্রাইসটা দিব মাত্র দুইশত পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওয়ান পিস থাকবে, ঠিক আছে। পাকিস্তানি মাস্টার কপি, মালহারের মাস্টার কপি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো পেয়ে যাবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। এগুলো কিন্তু যত মোটা চড়া সবার জন্য একদম পারফেক্ট। তবে মনে রাখবেন এটা কিন্তু শুধু মাত্র ওয়ান পিস থাকবে, ঠিক আছে। এটা থ্রি পিস থাকবে না, এটা থাকবে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমরা থ্রি পিস চাইলে রেডি করতে পারতাম, কিন্তু আপনাদের রেডি না করে নতুন ভিডিওতে নতুন কিছু ডিজাইন দেখানোর জন্য কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং প্রাইসটা দিচ্ছি একদম মাখন মাখা একটি প্রাইস, ঠিক আছে। ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশি ডিজাইন নয়। আমাদের এই ডিজাইনগুলো দেখে কিন্তু Bangladesh এর বিভিন্ন পাইকারি মার্কেটগুলো কপি করে আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমরা কিন্তু সর্বপ্রথম যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলো আর কোথাও পাবেন না, একমাত্র ফারিয়া কালেকশন ছাড়া। আমাদেরকে কপি করে পুরো Bangladesh এ। আমরা কিন্তু জয় ভাই ইসলামপুর সহ সারা Bangladesh এ পাইকারিতে থ্রি পিস দিই, ঠিক আছে। ইসলামপুর কিন্তু আমরা অনেক দোকানে পাইকারি দিই, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতেই পারেন আপনারা। আমরা মনে করি যে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, বিশেষ করে অনলাইনে প্রোডাক্ট নেবেন, তারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন না, বিশ্বাস নিচ্ছেন। আপনি যদি আমার প্রোডাক্ট একবার ভালো পান তাহলে সারা জীবনের কাস্টমার হয়ে গেলেন। আর যদি আমি প্রথমে আপনাদেরকে প্রতারিত করি তাহলে কিন্তু বলবেন যে ফারিয়া কালেকশন। আপনারা যারা পুরনো কাস্টমার আছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, ঠিক আছে।
জি
আর যারা নতুন আছেন তারা একবার শুধুমাত্র দশ পিস নিয়ে দেখতে পারেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে। এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের বুটিক্সে চলে যাব। এটা হলো দিল্লি বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস অনুযায়ী এটা প্রাইস দিব মাত্র চারশো ষাট টাকা। আজকের ভিডিওতে অনেক ডিজাইন দেখাবো, যারা বিশেষ করে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, অথবা যারা অনলাইনে নেবেন পুরাটা ভিডিও এ টু জেড দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চারশো ষাট টাকা।
আশা করি আজকের ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হতে পারবেন এবং সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে।
রাইট।
আপনার থ্রি পিসের জগতে কি চাহিদা, কি ড্রেসের আপনার চাহিদা, সকল ড্রেস আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন, হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো বাটিক, হ্যাঁ, বাটিকের যে Bangladesh এ কি পরিমাণ ডিমান্ড, যারা বিজনেস করে তারা ভালো করে জানে।
আচ্ছা, এটা হচ্ছে দাম। জি
এটা কিন্তু মাত্র প্রাইস দিচ্ছি চারশত ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দিল্লি বুটিক্স। এবং আমাদের কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে ইসলামপুর, সবাই এটা খেয়াল রাখবেন।
জি
শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে কিন্তু আমাদের পাবেন, শুধুমাত্র শুক্রবার দিন আমাদের অফ ডে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, একদম বেস্ট।
ওয়াও,
এগুলো হলো একদম বেস্ট কালেকশন। প্রাইস প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে চারশত ষাট টাকা, ঠিক আছে।
দাম দিচ্ছেন কত করে ভাই? চারশো ষাট
চারশো ষাট টাকা। তারপরে দেখাবো আমাদের জমজমের যে মাস্টার কপিটা আছে, এই মাস্টার কপিটা দেখাবো।
আচ্ছা
আমি কিন্তু বলে দিচ্ছি এটা হলো জমজমের মাস্টার কপি, একদম অরিজিনাল কপিও আমার কাছে আছে। এই ভিডিওতেই দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ অনেকেই বলে জমজম পাঁচশো পাঁচশো, আসলে সিল দিলে কিন্তু জমজম হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাস্টার কপি জমজম, ঠিক আছে?
রাইট, জি,
এটা কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু খুব বড় করে একদম লেখা আছে, এই যে জমজম সুইস লোন, ঠিক আছে?
আচ্ছা
মাস্টার কপি জমজম সুইস লোন। এটা কিন্তু থাকবে পাঁচ হাত নামাজ ওড়না, আড়াই গজের প্যান্টের কাপড়, খুবই সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। প্রাইস থেকে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? আমি আমি যেই প্রাইসটা দিব আপনার প্রাইসটা খেয়াল রাখবেন, এবং আমার যে কোয়ালিটিটা এটা দোকানে আসবেন, আইসা দেখবেন, যদি মনে হয় যে কোয়ালিটি ভালো না নিতে হবে না, ঠিক আছে?
পাঁচশো টাকা।
আমার দোকানে আসলে যে নিতে হবে প্রোডাক্ট এরকম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে, আমি কালারগুলো দেখাই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, একটা কালার কিন্তু খুলে দেখাইছি।
জি,
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় সেল হচ্ছে। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি আমাদের কাস্টমারকে একদম রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে পরবর্তী একটা ডিজাইন, এটা একদম একদম মানে গরম ডিজাইন, মাত্র আজকে আসছে, আজকে ভিডিওতে কিন্তু দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এই ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই, ওয়াও চমৎকার তো একটু ওড়না, মানে ডিজাইনটা দেখছেন একদম আকর্ষণীয় ডিজাইন।
ওনাদের
ওড়নাটা দেখেন, এই ওড়নাটা
খুবই সুন্দর। হ্যাঁ, এটা ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র পাঁচশো টাকা।
নামাজ ওড়না। দাম দিচ্ছি কত করে ভাই?
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা এই রেটে পাবেন না। যারা নাকি একদম নতুন আছেন নিবেন ডিজাইন, এই যে এটার কালার সেটিং দেখেন, এই যে কালার গুলো দেখেন, একদম অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
জি, আচ্ছা পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু জমজম সুইস লোন মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এগুলো কিন্তু অরিজিনাল জমজমের ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রাইসটা পাবেন মাত্র পাঁচশো টাকা, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে? এটার কালার সেটিং গুলো আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু কালার সেটিং চারটা করে কালার থাকবে, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
জি, স্ক্রিনশট দেবেন, রাইট।
আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জমজমের মাঝে একদম খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা মাত্র পাঁচশো টাকা,
এই দেখেন চমৎকার ডিজাইন, এটা দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
একদম একদম আপনাদেরকে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু কালার সেটিং থাকবে চারটা, হ্যাঁ চারটা করে কালার সেটিং থাকবে।
চারটা কালার।
ভিডিওটা দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন, আর যারা বুঝতে পারবেন না অবশ্যই আমাদেরকে কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন,
ওনাদের এই যে দেখেন, এটাও কিন্তু জমজমের খুবই সুন্দর একটি ডিজাইন, প্রাইস থাকবে এটারও কিন্তু মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
এই যে ওড়নাটা, ঠিক আছে, নামাজি ওড়না দেবেন।
ওড়না হ্যাঁ একদম নামাজ ওড়না থাকবে, এটারও কালার থাকবে চারটা, এই যে এইরকম কালার থাকবে, এটা কিন্তু এইভাবে বোঝা যায় না। এই যে দেখেন কালার গুলো, হ্যাঁ চারটা কালার থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখাই, এই যে এটা কিন্তু বাটিকের একটি ড্রেস, খুবই সুন্দর কালেকশন, বাটিক প্লাস সিকোয়েন্স, ঠিক আছে?
এই দেখেন সিকোয়েন্স।
বাটিক প্লাস পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স করা থাকবে জয় ভাই।
জি
এটার প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, বাটিকের ভিতরে নিতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব <clears throat> কাপড়ের জগতে। আপনার কম দামির ভিতরে এটা হলো মাখন মার্কা, কম দামির ভিতরে সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে। এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি বলবো যারা জয় ভাই একদম তরুণ, একদম নতুন উদ্যোক্তা, ভয় পাচ্ছে ব্যবসা করার জন্য, তাদেরকে বলবো আপনি সানটেক্সের দশ পিস মাল নেবেন, এটা সেল হবে, এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
আপনি যে কোনো ড্রেস নিলে সেল দিতে পারবেন না, কিন্তু জয়পুরি সেল দিতে পারবেন। এই যে কালার সেটিংগুলো দেখেন, আড়াই গজ ওড়না থাকবে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে এবং তিন গজ থাকবে বডি। হ্যাঁ, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে।
আচ্ছা
এটা যারা আসলে বিজনেস করে তারা জানে এটার কোয়ালিটি সম্বন্ধে, আর যারা বিজনেস করেন না তারা টেস্ট করবেন এটা, ঠিক আছে।
জি, রাইট
তরকারি রান্নার সময় যেমন একটু টেস্ট করতে হয় যে ঠিক আছে কিনা স্বাদটা, এটাও আপনার ব্যবসার স্বাদ বোঝার জন্য টেস্ট করবেন, ঠিক আছে।
রাইট।
প্রাইস থেকে পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি বাজার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছে তাদের জন্য, ঠিক আছে।
পাইকারি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটাও কিন্তু সানটেক্স জয়পুরের ডিজাইনগুলো দেখেন একদম আনকমন, ঠিক আছে, একদম আনকমন।
সুন্দর ডিজাইন তো ভাই।
আমাদের এই ডিজাইনগুলো দেখা, ইসলামপুরের ডিজাইন দেখা কপি করে বিভিন্ন পাইকারি মার্কেট, ঠিক আছে।
জি,
তারপর দেখা গেছে আমাদের থেকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করে, কোয়ালিটি এটা দিব না, আমাদেরকে কপি করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বিজনেস করেন অবশ্যই যাচাই বাছাই করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, বোকারা বিজনেস করতে পারে না, এবং যারা বিজনেস করে তারা কিন্তু বোকা না, ঠিক আছে। তো যারা পাঁচশো পঞ্চাশ টাকা নেন আর যারা পাঁচশো টাকা নেন, এটা একটু বুঝে শুনে নেবেন।
রাইট
এই যে দেখেন সানটেক্স জয়পুরি পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, এই যে সানটেক্স জয়পুরি মামা কটন, এই সিলটা দেখে নিবেন, দেখবেন যে ঠকবেন না থ্রি পিসে।
রাইট, আচ্ছা
এই যে কালারগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং উঠলে মাল ফেরত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পরবর্তী একটা ডিজাইন দেখেন, এইগুলাইন এইগুলাইন মাখন, এইগুলাইন ডিজাইন নয় মাখন। এই যে দেখেন কার পছন্দ হবে না এই ডিজাইন, যারা একদম নতুন দেখতেছে থ্রি পিসের এই ভিডিও, ঠিক আছে, তাদেরও পছন্দ হবে এইরকম কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি, একদম একদম সেরা কোয়ালিটি।
চমৎকার তো ডিজাইন তো ভাই। অন্যটা হচ্ছে বিশাল বড় ওড়না,
ওড়নাটা আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা
বিশাল বড় একদম নামাজি ওড়না।
একদম নামাজ ওড়না, প্রায় তিন হাত বহরে নামাজ ওড়না। মনে করেন যে আপনি এটা মাছ ধরতে পারবেন নদী থেকে, এত পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পরবর্তী এই যে কালার গুলো দেখাই, এই ডিজাইনের এই যে কালার গুলো দেখেন, কালারও জাস্ট একদম পছন্দ করার মতো জিনিস, ঠিক আছে, একদম পছন্দ করার মতো জিনিস এগুলো।
দেখেন চকচকা ফকফকা প্রিন্ট একদম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জয়পুরি মামা কটন, পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, একদম সেরা, একদম সেরা কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখার মতো দেখছেন
এই যে দুপাট্টাটা থাকবে পাঁচ হাতের নামাজি এবং একরেট কাপড় কোয়ালিটি থাকবে একরেট। এবং কালার সেটিংটা দেখাই, এই যে কালার সেটিং, ঠিক আছে, এই যে কালার সেটিং, স্ক্রিনশট দিবেন।
রাইট, এগুলো কিন্তু চমৎকার একদম কোয়ালিটি, চমৎকার প্রিন্ট, চমৎকার একদম দেখতে।
এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, সানটেক্স জয়পুরি মামা কটন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি। এবং কালার সেটিং গুলো দেখাই দেন জয় ভাই, এই যে দেখেন এটা কালার সেটিং, হ্যাঁ এরকম চারটা করে কালার সেটিং থাকবে। এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন আছে, যারা নতুন উদ্যোক্তা তারা যেহেতু নিবে, আমি কয়েকটা ডিজাইন এইভাবে দেখাই। এই যে চারটা কালার অন্য একটা ডিজাইন, হ্যাঁ তারপরে যে একটা ডিজাইন, চারটা কালার, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন। জি,
শুধুমাত্র স্ক্রিনশট দেওয়ার জন্য আমি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন যারা আসতে পারবেন। এই যে হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
তাহলে সে সব পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জি,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আনকমন নতুন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাবেন, কালার ডিজাইন এই দেখেন,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন জয়পুরীর আমার কাছে অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
সুন্দর কালার, পাঁচশো পঞ্চাশ পাইকারি বাজার, যারা দিয়ে ব্যবসা শুরু তাদের জন্য, ঠিক আছে?
শুধু পাইকারি। হ্যাঁ, আমাদের খুচরা হয় না, আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন আমাদের খুচরা সেল হয় না। এই যে এটা দেখেন, এটা কিন্তু আরি বাটিকের ভিতরে, বাটিকের যে ড্রেস যারা নেবেন, বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে, দোকানে আসলে দেখে নিতে পারবেন।
জি,
প্রাইস থেকে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা, ঠিক আছে? বাটিকের ভিতরে পাইকারি, পাইকারি।
পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আচ্ছা,
এই যে পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু বাটিকের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার কালারগুলো আমি দেখাই, এই যে দেখেন এটার কালার, এই যে এই যে তিনটা কালার থাকছে, ঠিক আছে?
কালারগুলো
টোটাল চারটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য এই যে দেখাই এখন তসর সিল্ক, এটা হলো মাইশ্বরী কটন অনেকে বলে, তসর সিল্ক বলে। এটার মাঝে দুই তিনটা রেটের হয়, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, যারা কম দামিটা নিছেন তো নিছেনই, এখন আপনারা চাইলে ভালোটা নিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ সেরা কোয়ালিটি পাবেন।
আচ্ছা, জি জি,
প্রাইস থেকে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আমি যে প্রাইসটা দিব আশা করি এই প্রাইসে পাবেন না, ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর এবং সেরা কালেকশন হবে।
জি,
আমাদের মালের ওয়েট এবং পাঁচশো পঞ্চাশ টাকার এই তসরের ওয়েট কিন্তু এক হবে না। যারা ভালো কোয়ালিটির ড্রেস নেন তাদেরকে বলছি আমার শোরুমে আসবেন আপনারা, ছয়শো টাকা, ঠিক আছে?
এগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
ছয়শো টাকা পাইকারি। এই যে দেখেন তসর সিল্ক মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো অনেক ডিজাইন আসে, একটু আমি তাড়াতাড়ি দেখাই দিই, কারণ না হলে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু ছয়শো টাকা তসর সিল্ক, ঠিক আছে?
অনেক ডিজাইন আমরা দেখাবো, ঠিক আছে? আপনি শুধু স্ক্রিনশট দেবেন।
তার পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু ছয়শো টাকা তসর সিল্কের খুবই সুন্দর কালেকশন। তারপরে দেখাবো এটা হলো পাকিস্তানি মালহার, খুবই সুন্দর কালেকশন, একদম লেটেস্ট ভাইরাল একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা।
জি,
এই হ্যাঁ হ্যাঁ আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
এই যে দেখেন এটা কিন্তু জমজম, খুবই সুন্দর একটি কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি জমজম সুইস লোন, যেটা নাকি একদম Bangladesh এর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র আটশো বিশ টাকা, যেটা নাকি পূর্বের প্রাইস ছিল আমাদের নয়শো টাকা, এখন কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে প্রাইসটা দিচ্ছি মাত্র একদম রিজনেবল প্রাইস আটশো বিশ টাকা।
জি,
হ্যাঁ এই যে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন এবং প্রত্যেকটা ড্রেস
ওয়াও, দেখেন চমৎকার ডিজাইন, হ্যাঁ? দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট ডিজাইন,
একদম আপডেট, প্রত্যেকটা ড্রেস আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, যে কোনো প্রাইসটা এবং কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থেকে মাত্র আটশো বিশ টাকা, একদম নতুন কালেকশন। যারা নাকি যারা নাকি নতুন পুরাতন ভিডিও দেখতেন সবার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু মালহার লোনের ভিতরে মাত্র আটশো বিশ টাকা। এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এটা মাখন মালহার, ঠিক আছে। এটার সাথে কোয়ালিটি Bangladesh এর অন্য অন্য পাইকারি যে মার্কেটগুলো আছে ওইগুলো কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে যাবেন না।
আচ্ছা,
আপনি নিবেন, নেওয়ার পর কম্পেয়ার করবেন, কিন্তু নেওয়ার আগে রেট দিয়ে কম্পেয়ার করবেন না যে আমি রেট বেশি বলছি বা ইয়ে করছি। আপনি আমার একদম মাখন, ঠিক আছে।
এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, পাগল করে ফেলবে ডিজাইন আপনাকে।
বোন করা ডিজাইন একদম
মাত্র প্রাইস দিচ্ছি আটশো বিশ টাকা, ঠিক আছে। এই যেটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু একদম হাতা কাপড় দেওয়া আছে।
পাইকারি প্রাইস,
এটা কিন্তু Bangladesh এর সবচেয়ে মোটা যে মহিলাগুলো আছে তাদের জন্য একদম হয়ে যাবে ইজিলি, ঠিক আছে।
পারফেক্ট। আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, পাকিস্তানি মালহার কাপড় কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন একদম সেরা সেরা কাপড় কোয়ালিটি। প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ঠিক আছে।
চকচক ফকফক করে
এই যে ডিজাইন দেখেন, এইগুলা কার পছন্দ হয় না, যে দেখবে তারই ভালো লাগবে।
প্রত্যেকটা মানুষের পছন্দ হবে, দেখছেন?
আসলে ড্রেসের মতো ড্রেস এত লাগে না, আপনার বস্তা বইরা ড্রেস নিতে হবে না, অল্প কিছু ড্রেস নেবেন মানুষের চোখে যাতে বাজে, ওই ড্রেসগুলো কিন্তু সেল হবে খুব সহজে।
রাইট, এই
এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, একদম সেরা কোয়ালিটি।
নামাজ জন্য। আচ্ছা জি,
তারপরে দেখাবো যে এটা হলো বিবেকের সিকোয়েন্স। অনেকে আমাদের কাছে হ্যাঁ অনেকে আমাদের কাছে সিকোয়েন্স সিকোয়েন্স বলে ইয়ে করতেছে, তাদের তাদের জন্য কিন্তু সিকোয়েন্সের ড্রেস নিয়ে আসছি।
বিবেকের সিকোয়েন্স, হ্যাঁ
এটা হলো বিবেকের, এটা কিন্তু এই যে সিকোয়েন্স করা, পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স করা, এবং সিকোয়েন্সগুলো একদম হাতে একটুও বাজবে না, কারণ এগুলো কিন্তু আমরা আগে সিকোয়েন্স করে তারপর দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিব মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা।
সিকোয়েন্সের ড্রেস, বিবেকের ড্রেস নয়শো টাকায় মনে হয় না এই ইতিহাসের প্রথম এই ফারিয়া কালেকশন থেকে কাস্টমারটা পাবে, ঠিক আছে। মাত্র নয়শো টাকা বিবেকের সিকোয়েন্স। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন,
এই ওয়াও, চমৎকার তো ভাই, দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ,
একদম এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু নিয়ে আসছি, খুবই সুন্দর কালেকশন। এটা কিন্তু এই যে দেখেন কাশ্মীরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যে কারণে হাতে একটুও বাজবে না, উন্নাতেও কিন্তু সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
এর মধ্যে চেঞ্জ করে রাখবে, নামাজ ওড়না, ঠিক আছে,
যেটা নাকি আমরা আগে বারোশো তেরোশো টাকা বিবেকের ড্রেস বিক্রি করতাম, সেম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা, ঠিক আছে। একদম একদম দুই হাজার চব্বিশের শেষ মনে করেন অফার, এইগুলো কিন্তু হ্যাঁ শুরুতে একদম অগ্নি জোড়া একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র আপনাদেরকে নয়শো টাকা দিয়ে দিচ্ছি বিবেকের এই সিকোয়েন্সগুলো।
নশো টাকায়। আর পঁচিশের একদম। আচ্ছা
এই প্রাইজে কোথাও পাবেন না, বিশ্বাস রাখতে পারেন এতটুকু, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
দেখেন ভিউয়ার্স,
Price থেকে মাত্র নয়শো, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না পাইলে মাল ফেরত দিয়ে দিবেন। যে নয়শো টাকা এরকম ড্রেস বিশ্বাসই করতে পারবেন, এটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, প্রাইস থেকে মাত্র নয়শো টাকা, বিবেক সিকোয়েন্স কালেকশন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থেকে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস নয়শো বিশ টাকা, মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে।
দেখেন এটা কিন্তু ফুল বডি কাজ একদম, হ্যাঁ চমৎকার ফুল ফুটে আছে।
পুরাটা বডিতে কাজ থাকবে এবং ওনাতে কাজ থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু ওনাতেও কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস নয়শো বিশ টাকা। তারপর দেখাবো একদম ঈদ কালেকশন, ঠিক আছে, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, ঈদের জন্য একদম সেরা কালেকশন, ঠিক আছে।
আমি আপনাকে দেখাচ্ছি ঈদের দুই হাজার পঁচিশ সালের জন্য ঈদের যে কালেকশনগুলো দেখেন দেখেন।
এগুলো কিন্তু ঈদের কালেকশন সত্যিই, কিন্তু আমরা আপনাদেরকে অগ্রিম দিয়ে দিচ্ছি। যারা নাকি বিজনেস করবেন এখনো কিন্তু স্টক করার সময়, এখন থেকে প্রায় পনেরো দিন পরে এই মালগুলো কিন্তু প্রত্যেকটা পিস একশো টাকা করে বাইরে যাবে, ঠিক আছে।
Right
তো যারা নিবেন এখনই সময় জটপুট নিয়ে নেবেন।
right রাইট
আপনি বিশ্বাস না করলে এইগুলো দেখেন এক মাস পরে যে একশো টাকা করে বাড়িয়ে যাবো, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে।
guarantee, right. এখন যাদের পুঁজি আছে তারা দ্রুত নিয়ে স্টক করেন।
এটা কিন্তু স্টক করতে পারবেন না, এটা হলো মাখন কোয়ালিটির ড্রেস, এগুলো স্টক করা লাগবে না, আপনি নিবেন তো সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এটা কিন্তু বোরিং এর কাজ করা, এই যে এটা বোরিং এর কাজ করা থাকবে, যে ওড়নাতে কিন্তু এটা কাটওয়ার্ক করা থাকবে, যে এটা ওড়না কিন্তু কাটওয়ার্ক করে থাকবে।
জি,
এবং সবচেয়ে বড় ইয়ে হলো এগুলো না আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, যে কোনো প্রাইসটা একদম আপনাদের হাতের নাগালে থাকবে। আর আপনার প্রাইস যদি আমাদের কাছ থেকে পছন্দ না হয় আর কোথাও থেকে পছন্দ হবে না, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো। প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এই যে এটা কিন্তু এই যে জামাতে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, যেটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
বারোশো টাকা,
এবং এটা কিন্তু ওড়নাটা, এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, লেস করা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, ঠিক আছে,
বারোশো টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। তারপরে এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
এমনি দিবেন,
এবং নিচটা দেখেন, নিচটা কতখানি কাজ, এই যে দেখেন এখান থেকে কাজ শুরু করে এখান পর্যন্ত কাজ, এগুলো একদম কাপড় কোয়ালিটি, ও মাই গড চমৎকার তো ভাই।
এই যে এই সিস্টেমে দিবেন।
এই দেখেন ওনারটা কাটোয়া ডিজাইন কাজ করা চমৎকার, একদম দেখার মতো।
এইগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, আপনাদেরকে অগ্রিম দিয়ে দিচ্ছি। যারা নাকি স্টক করতে চান স্টক করবেন, যে সকল পাইকার বাইরে আছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আপনারা আসলে কিন্তু একটা দুইটা না, ভিডিওতে কিন্তু আমরা কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
জি
আপনারা আমার শোরুমে আসেন, আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ স্টক করা আছে, ঠিক আছে। আসবেন, গোডাউন ভিজিট করবেন, অনেক ডিজাইন পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু মার্শালের এরকম ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ পাবেন, পলি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেস্ট কোয়ালিটি। তারপর দেখাবো এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখছেন এটা কিন্তু এই যে এটা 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 দেখান, সামনে থেকে দেখান বুঝতে পারবেন।
দেখেন ভিউয়ার্স একদম চোখ কেড়ে নেওয়ার মতো একটা ডিজাইন, দেখছেন কাটওয়ার্ক ডিজাইন কাজ করা।
এটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ওনাতেও কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং ডিজাইনগুলো অরিজিনাল একদম পাকিস্তানি বেস্ট কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর দেখাবো পাকিস্তানি বিন সাইদের মাঝে খুবই সুন্দর কিছু কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি বিন সাইদ, খুবই সুন্দর লেটেস্ট আপডেট কালেকশন। এগুলো কিন্তু ক্যাটালগের, পাকিস্তানি ক্যাটালগের যে ডিজাইনগুলো আছে এটা যদি আপনি অরিজিনাল পাকিস্তানি নিতে যান আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে।
আগুন জোড়া কালেকশন, জি জি,
সেম কোয়ালিটির আপনাদেরকে মাস্টার কপি করে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকায়।
তেরোশো টাকা। এটা কিন্তু একদম অনেকটা কাজ দেওয়া থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ দেওয়া থাকবে এবং ওনাতে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
জি,
অনেক ডিজাইন আছে, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে,
আপনি যার যার পছন্দ হবে দাম অনুযায়ী সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো জিনিস নিবেন, সেল দিতে পারবেন।
স্ক্রিনশট অর্ডার করবেন, ঠিক আছে? রাইট
যেগুলো মানুষের পছন্দ হবে না এগুলো আপনি নিয়ে কিন্তু বস্তা ভরে রাখলেও লাভ হবে না। এইরকম ড্রেস নেন, সেল দিতে পারবেন।
রাইট,
যারা সাহস করে ভালো কোয়ালিটির ড্রেস নিছে সবাই আলহামদুলিল্লাহ কন্টিনিউস কাস্টমার হয়ে গেছে, কারণ ভালো জিনিস সেল হয়। এই যে এটার কালারগুলো দেখেন, এইগুলো কিন্তু পাকিস্তানি রেওয়াতের মাঝে খুবই সুন্দর কালার থাকবে, চারটা করে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনারা চাইলে এক পিস দুই পিস করেও নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর এই রেওয়াতের ড্রেসগুলো এক পিস দুই পিস।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু একদম পুরোটা কাজ করে দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য একদম হোলসেল প্রাইস।
গলাটায় কি সুন্দর কাজ করে একদম। হ্যাঁ,
যার লাগবে স্ক্রিনশট দিবেন, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। তার পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছে, এগুলো অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু
ডিজাইন দেখলে না আসলে মন বলছে, কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন
এগুলো আমি বলছি না ভাই, ঈদের যে কালেকশনগুলো আমরা লঞ্চ করার কথা ওইগুলো কিন্তু আপনাদেরকে অগ্রিম দেখা দিচ্ছি।
অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই ড্রেসগুলো কিন্তু আপনার ঈদ পর্যন্ত চলবে, কিন্তু এইগুলোর রেট থাকবে তখন পনেরোশো টাকা করে। তো এখন কিন্তু অ্যাডভান্স দেখাই দিচ্ছি, প্রাইসটাও কমাই দিচ্ছি।
জি,
যারা তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও। এগুলো থাকবে ওন্না কাটওয়ার্কের ভিতরে, হ্যাঁ এই যে প্রত্যেকটা ওন্না কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম বাড়ি কাজ করা, যে কোনো প্রাইসটাও একদম রিজনেবল দিচ্ছি।
ওড়না দেখেন, ওড়না দেখলে কি সুন্দর ওড়না থাকবে।
এই যে এটার কালারগুলো দেখাই আমি, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে একটা দেখাই মিষ্টি কালার, এটা কিন্তু মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর একটা কালার।
আজকের কালেকশন গুলো দেখলে না আপনি মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর কালেকশন। এইগুলোর কাজ দেখছেন ভাই জয় ভাই, এই যে প্রচুর কাজ করা, কিন্তু প্রচুর কাজ করা, হ্যাঁ একদম পুরোটা কাজ করা থাকবে।
বুকটায় কাজ করে একদম কতখানি, একদম এই ওড়নাটায় কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকবে আপনার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। তারপরে একটা লাস্ট একটা কালেকশন দেখাই, অনেক ডিজাইন আছে, চাইলেও এত ডিজাইন দেখানো সম্ভব না, তা হ্যাঁ শর্টের ভিতরে দেখায় শেষ করে দিব।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা শর্টের মধ্যে দেখাই যাচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু পাকিস্তানি অর্গানজা ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু ওনাতে কাজ করে দেওয়া থাকবে খুবই সুন্দর করে, হ্যাঁ এটা এই যে ওনাটা দেখেন খুবই সুন্দর, একদম যারা ভারী কাজের ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওরে ভাই,
প্রচুর প্রচুর ডিজাইন, এই যে দেখেন এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখাইতে পারিনি, এরকম আমার কাছে মিনিমাম একশো ডিজাইন হবে যে দেখাইতে পারি নাই। তো আপনারা দোকানে আসলে অনেক ডিজাইন দেখতে পারবেন, বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
কারণ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি জিততে পারবেন কিনা জানি না, কিন্তু অন্তত পক্ষে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন।
আচ্ছা
আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে। তো সেক্ষেত্রে ভাই।